সায়নী, আজ একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলবো ভাবছি। তুমি রেগে যেও না প্লিজ।
তুমি যখন এমন করে শুরু করো তখন আমি বুঝে যাই সিরিয়াস কিছু বলবে। বলো, শুনছি।
আমরা তো প্রায় 2 বছর ধরে একে অপরকে জানছি, আমাদের মধ্যে বোঝাপড়াও ভালো। তো ভাবছিলাম যদি আমরা শারীরিক সম্পর্কের দিকেও ধীরে ধীরে এগোই।
আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাচ্ছ। আমিও চাই আমাদের সম্পর্ক পরিণত হোক, কিন্তু সেটা যেন দায়িত্বশীল হয়।
ঠিক এই কারণেই তো কথা বলতে চেয়েছি। আমি চাই আমাদের সম্পর্কটা সুন্দর হোক, কিন্তু সচেতনভাবে, নিরাপদভাবে।
তুমি কি কনডম ব্যবহারের প্রসঙ্গে বলতে চাও?
হ্যাঁ, কনডম নিয়ে খোলাখুলি আলোচনা করাই ভালো। আমি জানি এটা একটু লজ্জার বিষয়, কিন্তু খুবই জরুরি।
আমি খুব খুশি তুমি নিজে থেকে এই বিষয়ে আলোচনা করতে চাও। বেশিরভাগ ছেলেরাই এড়িয়ে চলে।
আমি জানি অনেকের ধারণা কনডম মানে শুধু গর্ভনিরোধ, কিন্তু এটা তো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন STI প্রতিরোধও কাজ করে, তাই না?
একদম। HIV, gonorrhoea, syphilis এসব সংক্রমণ থেকে বাঁচতে কন্ডমই সবচেয়ে সহজ আর কার্যকর উপায়।
আমি ইন্টারনেটে কিছু পড়ছিলাম, অনেকেই বলে কনডম নাকি মজা নষ্ট করে। এটা কি সত্যি?
সত্যি বলতে এটা অনেকটাই মানসিক ব্যাপার। ভালোবাসা যদি সত্যি হয়, নিরাপত্তা থাকলে আত্মবিশ্বাস আসে, তখন ফিলিং বা মজা অটোমেটিক আসে।
আমি চাই আমরা কোনো ভুল না করে শুরু করি। তুমি যদি চাও আমরা একসাথে কনডম কিনতেও পারি।
অবশ্যই। আমাদের যৌনতা যদি সম্মতিপূর্ণ হয় তাহলে কনডম কেনা বা ব্যবহার করাও দুজনের দায়িত্ব।
আমি কিছু কন্ডোমের ব্র্যান্ড খুঁজেছি, টেক্সচার্ড, আলট্রাথিন, এমনকি ফ্লেভার্ড পর্যন্ত আছে। মাথা ঘুরে গেছে।
সত্যি অনেক অপশন আছে। তবে প্রথমবারের জন্য সিম্পল আর লুব্রিকেটেডটাই বেটার, যাতে বেশি আরামদায়ক হয়।
তুমি কি বলতে পারো কনডম ব্যবহারের সঠিক নিয়মগুলো? আমি বুঝি, কিন্তু একটু ভয়ও লাগে ভুল না করি।
অবশ্যই, আমি এক এক করে বলি। ১. মেয়াদ দেখে নিও, পুরনো কনডম ছিঁড়ে যেতে পারে। ২. প্যাকেট সাবধানে খুলতে হবে, দাঁত বা কাঁচি দিয়ে না। ৩. রোল করার দিকটা ঠিক আছে কিনা দেখে নিতে হবে, রিংটা বাইরের দিকে থাকবে। ৪. পরানোর আগে টিপ চেপে ধরতে হবে যাতে ভেতরে বাতাস না থাকে। ৫. ইজাকুলেশনের পর কন্ডমটা ধরে আস্তে করে বের করতে হবে। ডাস্টবিনে ফেলে দাও, টয়লেটে না। গিট দিয়ে ফেলে দিলে সেফ থাকে।
বাহ, তুমি এত ডিটেলে জানো দেখে অবাক হলাম।
আমি বিশ্বাস করি যেহেতু যৌনতা দুজনের ব্যাপার, আমাদের দুজনেরই জানা উচিত কিভাবে নিরাপদ থাকা যায়।
তোমার সঙ্গে কথা বলে অনেক আত্মবিশ্বাসী লাগছে নিজেকে। আগে ভাবতাম এসব নিয়ে মেয়েরা কথা বলতে অস্বস্তি বোধ করে।
আমারও একটি ধারণা ছিল ছেলেদের নিয়ে, কিন্তু তুমি যেভাবে দায়িত্ব নিয়ে ভাবছ সেটা দেখলে আমার তোমার প্রতি বিশ্বাস আরও বাড়ছে।
আমরা কি একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিসেস টেস্ট করিয়ে নিই? আমি চাই তুমি নিজেকে পুরোপুরি নিরাপদ মনে করো।
এটা খুব দায়িত্বশীল প্রস্তাব। আমরা দুজনেই করিয়ে নিই, তাতে মানসিকভাবে আরও শান্তি পাব। তুমি জানো, আমাদের চারপাশে এখনও অনেকে কনডম ব্যবহার করাকে লজ্জার মনে করে, অথচ এটাই সবচেয়ে নিরাপদ পন্থা।
যারা লজ্জা পায় তারা বোঝে না, কনডম আসলে সেক্সের শেষ ধাপ নয়, বরং ভালোবাসার সঠিক শুরু।
আমরা এই সচেতনতা নিজেদের মধ্যেই রাখব না, যদি সুযোগ পাই অন্যদেরও বোঝাতে চেষ্টা করব।
আমি রাজি। ভালোবাসা মানে শুধু অনুভব নয়, বরং নিরাপদ ভবিষ্যতের পরিকল্পনাও। তাহলে আমরা কনডম ব্যবহার করব, STD test করাবো আর ধীরে এগোবো, একে অপরকে সম্মান দিয়ে।
ঠিক তাই। এখন আমি অনেক বেশি রিল্যাক্সড বোধ করছি, আর সবচেয়ে বড় কথা, তোমার প্রতি আস্থা বেড়ে গেছে।
আমিও। তুমি শুধু আমার প্রেমিকা না, আমার সচেতন সঙ্গী।
তাহলে আমাদের প্রথম রাত যখনই হোক, সেটা হবে ভালোবাসা, সম্মতি আর নিরাপত্তায় মোড়া। যৌনতা যদি হয় সম্মতিপূর্ণ, তাহলে কনডম হওয়া উচিত বাধ্যতামূলক। ভালোবাসা মানে শুধু অনুভব নয়, বরং নিরাপদ সিদ্ধান্ত ও দায়িত্ববোধ। সচেতন হন, সুস্থ থাকুন।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।